আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা অতি সংক্ষেপে ক্রিসমাস ডে বা বড়দিন, খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিন পালন এবং এখানে মুসলিমদের শরিক হওয়া যে কোনোভাবে, তাদেরকে উপহার দিয়ে অথবা তাদের অনুষ্ঠানে যাওয়া অথবা তাদেরকে শুভকামনা জানানো, কংগ্রেচুলেট করা, এসব বিষয় বিধানগুলো জানব আজকের আলোচনায়। এগুলো সবগুলোই নিষিদ্ধ এবং ইসলামের শরীয়তের বিধান অনুসারে, অথেন্টিক বিশ্বের বড় বড় ওলামাদের মত অনুসারে বিদআত এবং কুফরি। কোনোভাবে কোনো কাজেই কোনো মুসলিম যারা অমুসলিমদের কোনো কাজে ধর্মীয় অনুষ্ঠানে কোনোভাবে সামিল হবে না এবং সাপোর্ট দেবে না। এ ব্যাপারে আমরা আসি, এবং এটা শিরকি, অর্থাৎ শিরকপন্থী একটি অনুষ্ঠান। মুসলিমদের জন্য ওদের সঙ্গে সাদৃশ্য হওয়া, ওদের এখানে সামিল হওয়া কোনোভাবেই এটা জায়েজ নেই এবং হারাম। এবং এটা এই ধরনের অনুষ্ঠান খ্রিস্ট ধর্মীয় বিধান অনুসারেও এটা নিষিদ্ধ এবং বিদআত। ঈসা আলাইহিস সালাম এই সমস্ত কাজ থেকে সম্পূর্ণভাবে দায়মুক্ত। মুসলিমরা তো করবেন, এটা এক নম্বর ইসলামে এটা বেদাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করাই এটা যেহেতু বেদাত, এর সঙ্গে যদি কেউ ক্রিসমাস ডেতে সামিল হয় কোনোভাবে, এটা বেদাত এবং কুফরিতে সামিল হওয়া সামিল হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি মুসলিমদের কোনো ব্যক্তি যদি বিধর্মীদের সঙ্গে, কোনো জাতির সঙ্গে, বিজাতির সঙ্গে সাদৃশ্য হয় কোনো কাজে, রোজে মাহশর তাদের সঙ্গে হাসর নাসর হবে এবং তাদের তাদের মধ্য থেকে গণ্য হবে, অর্থাৎ তাদের সঙ্গে হাসর নাসর হবে। হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন, সহিহ আবু দাউদ, হাদিসটির নাম্বার হলো তিন হাজার পাঁচশো বারো। এই হাদিসের একটা সর্বনিম্ন চাহিদা হলো যে অমুসলিমদের সঙ্গে সাদৃশ্য হওয়া হারাম, কোনোভাবে এটা করা যাবে না, এবং তাদের সঙ্গে সাদৃশ্য হওয়াটা কুফরিও। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমান আমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারা তাদের সঙ্গে বন্ধুত্ব করবে তা তাদের মধ্যেই গণ্য হবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইকতিজাউস সিরাতুল মুস্তাকিম সফা নম্বর পেজ নম্বর বিরাশি এবং তিরাশিতে উল্লেখ করেছেন যে এখান থেকে সুস্পষ্ট হলো যে কাফেরদের সঙ্গে সাদৃশ্য হওয়া এদের তাদের সঙ্গে তাদের কুফরিতে সামিল হওয়া সামিল, গোনা এবং কুফরিতে মনে রাখতে হবে। আম্বিয়া কিরাম তাদের শরীয়ত যেটা রেখে গেছেন, এটা এর বাইরে যদি কেউ চলে, ওদের ধর্মে যদি এটাকে বানিয়ে নেয় কিছু, তাহলে এর জন্য তারাই দায়ী। এবং দিনের মধ্যে এটা ধর্মের মধ্যে বিদআত সৃষ্টি করা শামিল। সুতরাং যদি কেউ বিদআতের সঙ্গে এমন জাতির সঙ্গে শরিক হয়, এটা বিদআত আছে, যাদের ধর্মীয়তে কুফরি আছে তারা বানিয়ে নিছে, এটা নবীগণ সম্পূর্ণভাবে দায়মুক্ত, কুফর এবং শিরক বানিয়ে নিছে। কোরআন সাক্ষ্য দিচ্ছে যে খ্রিস্টান ধর্মাবলম্বীরা তিনে এক একে তিন মানে আল্লাহ সালিসু সালাসা, ডাইরেক্ট সরাসরি কুফরি এবং শিরক। আল্লাহকে একে তিন বলে তারা, অর্থাৎ তিনজন গড তারা মানছে, আল্লাহকে, ঈসা আলাইহিস সালাম, মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং এটা কুফরি, কোনোভাবে বিদআত এবং কুফরি দুটির সঙ্গে সাদৃশ্য হওয়া যাবে না, কোনোভাবেই না। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল তাদের ক্রিসমাস ডেতে তাদেরকে স্বাগত জানানো, কংগ্রেচুলেট করা, এ ধরনের হাদিয়া পেশ করা। তিনি যেটা বলেছেন যে কোনোভাবে তাদের দিনই বা ধর্মীয় অনুষ্ঠানে সামিল হওয়া যাবে না, এটা হওয়া মানে তাদের কুফরের স্বীকৃতি দেওয়া। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন যালিক। স্বীকৃতি দেওয়া হবে তাদের যে কুফর এবং শিরক, এটাকে স্বীকৃতি দেওয়া হবে এবং তাদের ধর্মের ব্যাপারে ধর্মের ব্যাপারে রেজামন্দি বা আমি রাজি, আমি ঐক্যমত পোষণ করা হবে, এটা কখনো করা যাবে না, কখনো করা যাবে না। বিদাতের সঙ্গে কুফরি এবং শিরকের সামিল হচ্ছে এবং তাদেরকে এটা সমর্থন দেওয়া হচ্ছে। সুতরাং এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান যেগুলো আছে বা এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান যেগুলো আছে, কোনোভাবেই মুসলিমদের জন্য সামিল হওয়া হারাম, জায়েজ নেই। ধর্মীয় নিদর্শন যেগুলো আছে ইসলাম ছাড়া এগুলোতে, এবং ওদেরকে কংগ্রেচুলেট করা যাবে না, এটাও সামিল হওয়া সামিল। কাফেরদের সঙ্গে সাদৃশ্য হওয়া সম্পূর্ণ হারাম, সেটা ওদের অনুষ্ঠানে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অনুষ্ঠান নিজে করার মাধ্যমে হোক, কেউ ক্রিসমাস ডে পালন করে, অথবা গিফট দিয়ে হোক, অথবা মিষ্টান্ন বিতরণ করে হোক, অথবা খানা পাকানো অর্থাৎ মানুষ খানা খাওয়ানোর মাধ্যমে হোক, অথবা ছুটি, ওই দিন ছুটি ঘোষণার মাধ্যমে হোক, এই সবগুলোই তাদের সঙ্গে সাদৃশ্য সামিল, কখনো করা যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এটা তার ফতোয়াতে উল্লেখ করেছেন হাদিসটি, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোনো জাতির সঙ্গে সাদৃশ্য হলে তাদেরকে তাদের সঙ্গে গণ্য করা হবে রোজা মাসে। এই হাদিসটি সহিহ আবু দাউদে আগে বলা হয়েছে। এই ফতোয়াটি উল্লেখ করেছেন শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ মজমা ফতোয়া রসাইল তিন নম্বর খণ্ড Forty five forty six page. সুতরাং যারা এটাকে দেখতে চায় সরাসরি আরবিতে দেখতে পারে। সংক্ষিপ্ত কথা হলো, মুসলিমরা অমুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানে বা ধর্মীয় যেগুলো নিদর্শন আছে ওগুলোতে কোনো ক্রিসমাস ডে বা অন্যান্য অনুষ্ঠান যেগুলো আছে কোথাও তারা শরিক হবে না, কোনোভাবে না। কারণ কাফেরদের সঙ্গে সাদৃশ্য হচ্ছে এক, এবং দুই নম্বর তাদের এই ধর্মীয় বিষয়গুলো কুফরি এবং শিরিক সমর্থন জানানো হচ্ছে। এর সঙ্গে বিদাত তো আছেই, বিদাত এবং শিরিক এবং কুফরি সমর্থন জানানো হবে, যা নাকি কোনো মুসলিম সে করতে পারে না। এজন্য অল মুসলিম ভাইদের জন্য নসিহত বা তাদেরকে স্মরণ করে দেওয়া আমাদের জন্য দায়িত্ব। এই ধরনের কাজ ইমান সংরক্ষণের জন্য হলো, সে ইসলাম মুসলিম হিসেবে ইমান সংরক্ষণের জন্য হলেও এটা করবে না, না হলে ইমান সংরক্ষিত থাকছে না। কুফরি এবং শিরকে সাপোর্ট করা হচ্ছে, ওদের সঙ্গে ওইটা ওদের স্বীকৃতি দেওয়া হচ্ছে, ওদেরকে উৎসাহিত করা হচ্ছে না। অল মুসলিম ভাই নিজ পরিবারকে, নিজেকে, নিজ পরিবারকে, অন্যান্য মুসলমানদেরকে এ সমস্ত কাজে অংশগ্রহণ করার থেকে সতর্ক করবে এবং বলবে যে এটা বিদাত এবং কুফরি এবং শিরকে শিরকের শামিল বা তাদের সমর্থন। আশা করি প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব আমরা ইমান সংরক্ষণের জন্য, ইসলাম সংরক্ষণের জন্য আদায় করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।